Welcome to সময়ের দলিল। 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে আপনারা অনেক আলোচনা শুনে নিয়েছেন, অনেক কমেন্ট্রি শুনে নিয়েছেন, আপনারা সরাসরি কোর্টরুমের যে শুনানি সেগুলোও দেখেছেন। আমি সে সমস্ত বিষয়ের মধ্যে দিয়ে যাব না। কোর্টরুমের প্রধান বিচারপতির মন্তব্যের পরিপ্রেক্ষিতে দুটো দিক উঠে এসেছে, একটা পজিটিভ, একটা নেগেটিভ। তো সেই পজিটিভ এবং নেগেটিভ দিকগুলোকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আপনারা সমস্তটাই ভিডিওটা শুনুন, আশা করি ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লাগছে, তাই আপনারা এত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করছেন। যারা নতুন, যারা সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আরও ভিডিও বানানোর সাহস পাবো। এরপরে আসি কমিশন এবং লাঞ্চের আগে পর্যন্ত যারা দেখেছেন, কমিশন এবং সরকার পক্ষের আইনজীবী যেভাবে শুরু করেছিলেন, আমাদের মনে হয়েছিল বারবার যে হয়তো প্যানেল আর বাঁচানো গেল না, প্যানেল আর বাঁচানো গেল না। কিন্তু পরবর্তীকালে যোগ্যদের আইনজীবীরা যেভাবে খেললেন, ঝোড়ো ইনিংস খেললেন অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল মহাশয়, তাতে ম্যাচটি এই মুহূর্তে গিয়ে 50-50-তে দাঁড়িয়েছে। আমি বারবারই বলেছিলাম আগের ভিডিওগুলোতে, কমিশনের অবস্থান অত্যন্ত সন্দেহজনক, সরকারের অবস্থান অত্যন্ত সন্দেহজনক। কমিশন এবং সরকার যদি আরও স্ট্রেট ফরওয়ার্ড খেলতো, তাহলে যোগ্যদের মনে এত দ্বিধা দ্বন্দ্ব আসতো না এবং প্যানেলটিকে এই মুহূর্তে 50-50-তে দাঁড়িয়ে থাকতো না, 30-70-তে দাঁড়িয়ে থাকতো, অর্থাৎ যোগ্যরা 70-র দিকে থাকতো, অযোগ্যরা 30-র দিকে থাকতো। তবু বিভিন্ন পজিটিভ দিকও আমরা পেয়েছি প্রধান বিচারপতির মন্তব্যের পরিপ্রেক্ষিতে। তো সেই সমস্ত পজিটিভ দিকগুলোকে আমি আলোচনা করব। প্রথমে আমি আলোচনা যেটা করব সেটা হচ্ছে নেগেটিভ দিক, তারপরে আমি আসবো পজিটিভ দিক। তো প্রথমে চলুন আমরা নেগেটিভ দিকগুলো একটু দেখে নিই। প্রথমে আসি সরকার পক্ষের আইনজীবীর কথায়। সরকার পক্ষের আইনজীবী বিভিন্ন সময়ে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার চেষ্টা করে গেলেন, কিন্তু যেটা বলার প্রয়োজনই ছিল না। সরকার পক্ষের আইনজীবী কমেন্ট্রি শোনাতে শুরু করলেন, কি কি পড়তে শুরু করলেন, পূর্ণ রায়, অর্থাৎ হাইকোর্ট যে রায়টা দিয়েছিল সেটা শোনাতে শুরু করলেন। কিন্তু তাদের বোঝা উচিত ছিল হাইকোর্টের রায় প্রধান বিচারপতি পড়ে তারপরে বিচার করতে বসেছেন, কারণ প্রধান বিচারপতি যখন বিচার করবেন তিনি নিশ্চয়ই হাইকোর্টের রায়টা পড়ে তবেই বিচার করতে বসেছেন, ভালোভাবে পড়ে বুঝেই বসেছেন। আর পড়ে বুঝে বসেছেন বলেই তারা বারবার প্রধান বিচারপতি কমিশনের আইনজীবীকে প্রশ্ন করেছেন, বিভিন্ন ক্রস কোশ্চেন করেছেন। তাই সরকার কিন্তু এখানে কোনো নতুন কোনো অ্যাঙ্গেল দেখাননি। তারা কি করেছে, তারা যেটা করেছে ঘুরিয়ে একটু সুন্দর করে কমিশনের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। যদিও তারা বলেছে তারা সেগ্রিগেশনের পক্ষে থাকবে, কিন্তু সেগ্রিগেশনের পক্ষে থাকুক ঠিক আছে, কিন্তু তাদেরকে আরও স্ট্রেট ভাবে বলে দেওয়া উচিত ছিল যে ওএমআরগুলো সঠিক, আমরা চাইছি অযোগ্য এখানে আছে, উপস্থিত আছে, অযোগ্যরা বাদ যাক, যোগ্যরা থাকুক, যোগ্যদের কোনো রকমই চাকরি যাওয়া উচিত নয়। এই সমস্তগুলো তাদেরকে আরও ক্লিয়ারভাবে বলা উচিত ছিল। দেখুন, এটা তো দিনের আলোর মতো স্পষ্ট যে দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি প্রমাণও হতে চলেছে। কিন্তু কমিশন চাই, সরকার চাইছে তাদের যে সমস্ত লোক অর্থাৎ দুর্নীতি করেছে তারা যাতে কোনো রকম করে বেঁচে যায়, তাহলে তাদের এইরকম একটা সুবিধা হবে, এরকম একটা ভাবের ঘুরে খেলা তারা চেষ্টা করছে। তারা সরাসরি কোনো রকমভাবে যে যারা যোগ্য, যে সমস্ত মানুষদের যোগ্য হয়ে চাকরি চলে যেতে চাইছে তাদের হয়ে কথা কিন্তু খুব একটা বলেনি। সেগ্রিগেশনের পক্ষে অবশ্যই তারা মত দিয়েছে, না দিয়ে কোনো উপায়ও নেই এই মুহূর্তে। তারা যদি বলে না সেগ্রিগেশন করবো না, সেক্ষেত্রে তো আরও তারা চাপে পড়ে যাবে, ফাঁকে পড়ে যাবে। তাই কমিশনের উপর দোষটা চাপিয়েছেন। কেন কমিশনের উপর দোষটা চাপিয়েছে? কারণ এই মুহূর্তে কমিশনে যারা আছে তারা হয়তো সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, কিন্তু যারা কমিশনের যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কম বেশি এখন সবাই জেলে। তাই কমিশনের উপর দোষ চাপানো গেলে সরকারের ভাবমূর্তি অনেকটা স্বচ্ছ রাখা যাবে। তাই বারবার কমিশন এটাই চেষ্টা করেছে, কমিশনের উপর দোষ চাপানোটাই চেষ্টা করেছে। এবার আসি কমিশনের কথায়। কমিশন কি করলো? কমিশনের আইনজীবী সুন্দরভাবে বলেছেন যে দোষীদের শাস্তি পেতে হবে। তারপর বেশ কৌশলে একটা ব্যাপার উপস্থাপিত করলেন, সেটা প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরে কেস হয়েছে। ভাই, প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরে কেস হোক বা 10 বছর পরে কেস হোক, সেটা কি এসে যায়? অ্যাকচুয়ালি দুর্নীতি যেখানে হয়েছে দুর্নীতিবাজরা কখনো চাকরি করতে পারে না, এটা খুব স্পষ্ট। প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরে অর্থাৎ কেউ যদি 10 বছর 20 বছর চাকরিও করে নেয় এবং তারপর যদি প্রমাণিত হয় সে দুর্নীতিগ্রস্ত, সে সাসপেন্ড হবে, এবং সেটা বিভিন্ন ক্ষেত্রে হয়ে এসেছে। অতএব এখানে প্যানেল পেরিয়ে গেল, ডেট পেরিয়ে গেল না পেরিয়ে গেল, তাতে কিছু এসে যায় না। যেহেতু দুর্নীতি হয়েছে তাই দুর্নীতিবাজদেরকে আমরা তাড়িয়ে দিয়ে শুধু যোগ্যদের রাখবো, এই কথাটি কমিশন সরাসরি বলতে পারছে না। হ্যাঁ, কমিশন সেগ্রিগেশনের দিকে মত দিয়েছে, তারা বলেছেন সেগ্রিগেশন হোক, যারা দোষীরা শাস্তি পাক, বড় বড় কথা বলেছেন, কিন্তু সেগ্রিগেশন কি করে হবে সে সম্পর্কে তারা সঠিক রূপরেখা তুলে ধরতে কোর্টের কাছে ব্যর্থ। তারা বলেনি যে এরকম পদ্ধতিতে আমরা ভেবে রেখেছি এবং এরকম পদ্ধতিতে আমরা সেগ্রিগেশন করব, সে সমস্ত কথা কিন্তু তারা বলেনি। যদি তারা বলতো সেই সমস্ত কথা, তাহলে কিন্তু এত অসুবিধার মধ্য দিয়ে পড়তে হতো না। সুপ্রিম কোর্ট বারবার কমিশনকে, প্রধান বিচারপতি বারবার কমিশনকে প্রশ্নবাণে বিদ্ধ করেছেন। কমিশন কিন্তু কোনো ওএমআর রাখেনি এবং সেই ওএমআর যেহেতু মিরর বলে কমিশন উত্তর দিয়েছে, 22 লক্ষের ওএমআর রাখা সম্ভব হয়নি, কিন্তু তারা কেন ওএমআর কপি, স্ক্যান কপি রাখেনি সেটা কিন্তু তারা কোনো সদুত্তর দিতে পারেনি। এখানে কিন্তু তারা তুতলেছে। তার এখান থেকে সরকারের কাছে বা সরি, এখান থেকে সুপ্রিম কোর্টের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে যে কমিশন দুর্নীতি করেছে এবং দুর্নীতিকে ঢাকার জন্যই তারা কি করেছে, ওএমআর রাখেনি। অতএব কমিশনের দুর্নীতি এখানে স্পষ্ট। আবার আর একটা জিনিস উঠে এসেছে, আরটিআই এর কথাটা উঠে এসেছে। 2005-এর আরটিআই এর অ্যাক্ট অনুযায়ী 13-12 বছর ধরে ডেটা রেখে দেওয়া উচিত, মিরর ইমেজও রাখা উচিত ছিল, কিন্তু কমিশন সেগুলো রাখেনি। অতএব কমিশন যে অন্যায় করেছে এগুলো হচ্ছে স্বাভাবিকভাবে প্রমাণ হয়ে যায়, এগুলো হচ্ছে নেগেটিভ দিক। এবং প্যানেল নিয়ে প্রশ্ন উঠে যায় কমিশন দুর্নীতি করেছে মানে। কমিশন ঘুরিয়ে পেঁচিয়ে সেই পঙ্কজ বানসালের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করলো এবং নাইশার ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করলো। পঙ্কজ বানসাল এবং নাইশা কে যদি দোষ চাপানো যায় তাহলে কি হবে? তাহলে পঙ্কজ বানসাল এবং নাইসার কাছ থেকে যে ওএমআর উঠে এসেছে তারও অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন উঠে যাবে, এবং তার অথেন্টিসিটি নিয়ে যদি প্রশ্ন উঠে যায়, ওএমআর অথেন্টিসিটি নিয়ে যদি প্রশ্ন উঠে যায়, তাহলে প্যানেল কি করে বাঁচবে? তাহলে প্যানেল বাঁচাটাও কিন্তু অসম্ভব হয়ে যাবে। কিন্তু একটা কথা বারবার সব অনেকেরই মনে হতে পারে, আচ্ছা সবাই কমিশনের উপর এত ভরসা করছে কেন? সিবিআই এর ডেটা আছে, সিবিআই এর সব আছে, তাহলে কমিশনের উপর এত ভরসা করা দরকার ছিল না। কিন্তু কমিশনের উপর এই জন্যই ভরসা করা হচ্ছে, কমিশন হচ্ছে পুরো প্রসেসটাকে মেনটেন করেছে, কমিশন হচ্ছে এখানকার ফার্স্ট পার্টি। কেন ফার্স্ট পার্টি হয়েছে? কারণ কমিশন পরীক্ষা নিয়েছে, কমিশন ওএমআর কালেক্ট করেছে, কমিশন কোশ্চেন করেছে, কমিশন রিক্রুট করেছে, রিকমেন্ডেশন দিয়েছে। অতএব সমস্তটার সঙ্গে যে যুক্ত আছে সেটা হচ্ছে কমিশন। অতএব কমিশনই সব থেকে ভালো জানে কোনটা লিগাল কোনটা ইলিগাল। তাই কমিশনের ডেটাকেই সব থেকে বেশি করে গুরুত্ব দেওয়া হচ্ছে। সিবিআই কিন্তু একটা থার্ড পার্টি, তারা একটা ইনভেস্টিগেশন এজেন্সি, তারা ইনভেস্টিগেশন করতে এসেছে, তারা কমিশনের কাছ থেকেও সরাসরি কিছু পায়নি। তারা কি করেছে, একটা থার্ড পার্টির কাছ থেকে, অর্থাৎ নাইসার প্রাক্তন কর্মচারী পঙ্কজ বানসালের কাছ থেকে ওএমআর উদ্ধার করেছে। অতএব সেগুলোর অথেন্টিসিটি নিয়ে তো প্রশ্ন থেকেই যায়, বিভিন্ন তরফ থেকে প্রশ্ন আসবেই। তাই সুপ্রিম কোর্ট কি করেছে, বারবার বারবার কমিশনের উপর ভরসা করতে চাইছে এবং সমস্ত জাজই কমিশনের উপর ভরসা করতে চাইছে। কমিশন বলুক, কমিশন বলুক এই ওএমআরগুলো সঠিক, কমিশন বলুক আমরা সেগ্রিগেশন করে দিতে পারবো, কমিশন বলুক এই পদ্ধতিতে সেগ্রিগেশন হবে, কমিশন বলুক এগুলো অযোগ্য। কমিশনের উপর এত ভরসা করার কারণ একটাই, তাই ওখানে সিবিআই থেকে কমিশনের গ্রহণযোগ্যতা বেশি হবে। কিন্তু কমিশন যদি এরকম ভাবের ঘরে ফেলতে থাকে তাহলে কিন্তু চাপ আছে, তাহলে অবস্থা কোন দিকে যাবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। এরপরে আমি এগুলো গেল নেগেটিভ দিক। এরপরে আমি কিছু পজিটিভ দিকের দিক দেখতে পেয়েছি, সেই পজিটিভ দিকগুলোকে নিয়েও আমি আলোচনা করব। বেশ, কমিশনের যখন যেহেতু এতই সমালোচনা করলাম, কমিশনকে নিয়ে একটু পজিটিভ দিক কথাও কমিশন বলেছে। কি বলেছে? কমিশন বলেছে যে সমস্ত আরটিআই করা হয়েছিল, তারা যে ওএমআর প্রোভাইড করেছে সেই ওএমআরগুলো হচ্ছে পঙ্কজ বানসালের ওএমআর সেম। অতএব কি এখান থেকে বোঝা যাচ্ছে যে পঙ্কজ বানসালের কাছ থেকে যে ওএমআর উদ্ধার হয়েছে সেগুলো কমিশনেরই ওএমআর। এটা অবশ্য এখান থেকে প্রমাণ হয়। কমিশন যেহেতু বলেছে তারা আরটিআই এর সময় যে ওএমআর প্রোভাইড করেছিল একই ওএমআর, অতএব এখান থেকে প্রমাণিত হয়ে যায়। আর একটা কথা আছে 65B। 65B নিয়ে যখন প্রশ্ন উঠেছিল তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরাসরি জানিয়ে দিলেন যে প্রাইমারি ডেটার ক্ষেত্রে 65B applicable নয়। তো প্রাইমারি ডেটা কি, সেকেন্ডারি ডেটা কি, সেটা আমি একটু কথা বলে নিই। যে সমস্ত ডেটা সরাসরি সংগ্রহ করা হয় সেগুলোকে বলা হয় প্রাইমারি ডেটা। যে সমস্ত ডেটা থার্ড পার্টির ওয়েবসাইট থেকে বা থার্ড পার্টির কাছ থেকে সংগ্রহ করা হয় সেগুলোকে বলা হয় সেকেন্ডারি ডেটা। যেমন ধরুন আপনি কোনো সেন্সাসের ডেটা কোনো ওয়েবসাইট, সেন্সাসের ওয়েবসাইটে গিয়ে কালেক্ট করলেন, সেটা হবে সেকেন্ডারি ডেটা। কিন্তু আপনি বাড়ি বাড়ি গিয়ে যদি সেন্সাসের ডেটা কালেক্ট করেন সেটা হচ্ছে প্রাইমারি ডেটা। তো ওএমআরগুলোকে প্রধান বিচারপতি প্রাইমারি ডেটা বলতে চেয়েছেন এবং তিনি বলেছেন যে প্রাইমারি ডেটার ক্ষেত্রে 65B applicable নয়, মানে ওই ওএমআরগুলো যেহেতু কমিশন সরাসরি পরীক্ষার্থীদের কাছ থেকে ওএমআর কালেক্ট করেছে, অতএব এগুলো প্রাইমারি ডেটা। তার মানে কি দাঁড়াচ্ছে, পঙ্কজ বানসালের কাছে যে ওএমআরগুলো রয়েছে সেগুলো প্রাইমারি ডেটা, মানে তাহলে অবশ্যই সেগুলোর অথেন্টিসিটি আছে। তাই অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন তোলা যায় না, কারণ কোথাও গিয়ে তাহলে প্রধান বিচারপতি বিশ্বাস করেন সেগুলো একদম প্রাইমারি ডেটা, কিন্তু সেই প্রাইমারি ডেটা ম্যানিপুলেশন হয়েছে কিনা এই একটা প্রশ্ন থেকে যাবে। তাই প্রাইমারি ডেটা যেহেতু 65B থেকে এখানে আমরা উপলব্ধি করতে পারছি ডেটাগুলো প্রাইমারি, অতএব এটাও একটা পজিটিভ দিক আমরা দেখতে পাচ্ছি। আর একটা কি পজিটিভ দিক, যখন দেখলাম একজন অযোগ্যদের আইনজীবী প্রথমে বলতে উঠে বললেন এখন পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করা যায়, ওয়ার্ড থেকে পিডিএফে কনভার্ট করা যায়, অতএব এখন টেকনোলজি যুগ, খুব সহজেই সব কিছু কনভার্ট করা যায়। তিনি একটা হাস্যকর একটা যুক্তি দেওয়ার চেষ্টা করছিলেন এবং সেই সময় প্রধান বিচারপতি জিজ্ঞেস করলেন আপনি টেন্টেডদের না নন টেন্টেডদের, অর্থাৎ যোগ্যদের পক্ষ থেকে বলছেন না অযোগ্যদের পক্ষ থেকে বলছেন। উনি বলতে চাইলেন I think আমরা হচ্ছি যোগ্য, নন টেন্টেড। তো তখন সবাই হেসেছিল। তো তিনি পরবর্তীতে প্রধান বিচারপতি আবার তাকে জিজ্ঞেস করেছিলেন নন টেন্টেড টেন্টেডদের যে তিনটে ক্যাটাগরি, সেই তিনটে ক্যাটাগরির মধ্যে আপনি কোন ক্যাটাগরি পড়েন? তিনি বলেছিলেন ওএমআর ডিসপিউট। তো ওএমআর ডিসপিউট যদি হয়, এখান থেকে দেখুন প্রধান বিচারপতি সরাসরি প্রশ্ন করছে টেন্টেড না নন টেন্টেড, মানে প্রধান বিচারপতি এটাও জানেন টেন্টেড যেমন আছে নন টেন্টেডও এই প্যানেলের মধ্যে আছে, এটা তিনি বিশ্বাস করেন। তো টেন্টেডদেরকে শাস্তি হোক সেটা সবাই চায়, তিনিও চান, কিন্তু নন টেন্টেড যারা যোগ্য তারা কেন শাস্তি পাবে সে প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে যায় এবং স্বাভাবিকভাবেই উঠে যাবেও। কিন্তু কোনো বিচারপতি চাইবেন না কোনো অযোগ্য ব্যক্তি শাস্তি পাক অযোগ্যদের পাল্লায় পড়ে, তাই তিনি সব পুরো প্যানেলটা হয়তো বাতিল নাও করতে পারেন। তিনি হয়তো চাইতে পারেন যে পুরো প্যানেলটাই হয়তো পুরো প্যানেল হয়তো অযোগ্যরা বাদ যাক, ওই জন্যই তিনি চাইছেন যোগ্যরা থাকুক, এবং যোগ্যরা থাকুক চাইছেন বলেই বারবার বারবার কমিশনকে চাপ দেওয়ার চেষ্টা করছেন, কমিশনকে জিজ্ঞেস করার চেষ্টা করছেন তোমরা বলো কি কোনটা যোগ্য কোনটা অযোগ্য, কারণ কমিশনের এখানে গ্রহণযোগ্যতা সব থেকে বেশি হবে। কমিশন যেহেতু পুরো প্রসেসটাকে কন্ট্রোল করেছে, তাই বারবার কমিশনের কাছেই জিজ্ঞেস করতে চাইছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্যানেল বাঁচার জন্য অনেকগুলো পজিটিভ দিকও আমরা দেখতে পাচ্ছি কোর্টের কথাবার্তা শুনে। অযোগ্যদের আইনজীবী কি করলেন, ওএমআর ভ্যালিডেশন নিয়ে প্রশ্ন তুললেন এবং তিনি বারবার বলতে চাইলেন যে প্যানেল ওএমআরটা আমাদের নয়। ওই 300 জনকে এসএলপি করেছিল যারা অযোগ্যদের, তারা বলল যে তাদের ওএমআরটা কিন্তু তাদের নয়। তারা বলবে সেটা খুব স্বাভাবিক, কারণ তারা প্রমাণ করতে চাইবে ওএমআর তাদের নয় এবং প্যানেলটা বাতিল হয়ে যাক বা যাই হোক সবাই বেঁচে যায়, এরকম একটা প্রমাণ তারা করতে চাইবে। কিন্তু একটা ব্যাপার আমার মাথায় এখানে ঢুকলো না, যারা যোগ্য তাদের আইনজীবী কেন আরও সরাসরিভাবে বললো না, দেখুন ওএমআর এর মধ্যে ইনভিজিলেটরের সিগনেচার আছে, ওএমআর এর মধ্যে ক্যান্ডিডেটের সিগনেচার আছে, ক্যান্ডিডেটের নাম আছে কিনা ওই প্রধান বিচারপতি জানতে চাইছিলেন, কিন্তু ক্যান্ডিডেটের যে সিগনেচার আছে সেটা কেউ বললো না, ইনভিজিলেটরের যে সিগনেচার আছে সেটা কেউ বললো না, এবং সেটা প্রকাশিত হয়ে গেছে, ওয়েবসাইটে প্রকাশ করা হয়ে গেছে অলরেডি 9, 10-এর ক্ষেত্রে। তো সেগুলো যেহেতু ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল, কেউ তার বিরুদ্ধে কথা বলেনি, ওদের এই ওএমআরগুলো সঠিক, ওএমআরগুলো স্বচ্ছ, তো সেগুলো কেন বলা হলো না? এবং প্রত্যেককেই দেখেছে এবং তারা যে পরিমাণ ফিল আপ করে এসেছে, যে যটা কেউ 50টা কেউ 55টা, যে যা ফিল আপ করে এসেছে সেরকমই ফিল আপ করা ছিল, কেউ সাদা খাতা দিয়ে এসেছে তো সাদা খাতাই ছিল। অতএব এই ওএমআর নিয়ে যে খুব একটা প্রশ্ন ওঠে না, সে কথাগুলো যোগ্যদের আইনজীবীরা কেন গুছিয়ে বললো না, আমার মাথায় ঢুকলো না এখনো পর্যন্ত। হয়তো পরবর্তীকালে বলবেন বা কি হবে সেটা আমরা জানি না। কিন্তু এখানে আরেকটা কথা আসছে। দেখুন, কমিশন বলেছে, সরকার বলেছে, যোগ্যদের আইনজীবী বলেছেন, এরপরে কিন্তু বলতে উঠবেন সিবিআই বলতে উঠবে, এরপরে বলতে উঠবে যারা বঞ্চিত চাকরি প্রার্থী ওয়েটিং লিস্ট তারা বলতে উঠবে, এবং শেষকালে বলতে উঠবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং কোম্পানি। তো এখানে দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং কোম্পানির কী স্ট্যান্ড হবে তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। কারণ তারা পুরো খেলাটাকে কিন্তু গ্যালারিতে বসে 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 অবজার্ভ করলেন, পুরোটাই দেখলেন কোনখানে কি ফল্ট আছে, কিভাবে তারা সওয়াল করা যায়। তারা যেহেতু শেষে করবে, তো তারা খুব সুন্দরভাবে ডিফেন্স খেলবে, কোনখানে ডিফেন্ড করতে হবে, কোনখানে অফেন্স খেলতে হবে, তারা ঠিক জেনে বুঝে হোমওয়ার্ক করে আসবে। অতএব তাদের উপর অনেকখানি নির্ভর করছে। অনেক সরকার যদি সরাসরি বলতো তাহলে হয়তো তাদের উপর কিছু নির্ভর করতো না। কমিশন এবং সরকারের স্ট্যান্ড যদি আরও দৃঢ় হতো তাহলে কিন্তু এত কিছুর মধ্যে দিয়ে যেতে হতো না। তাই এই মুহূর্তে আমরা 50-50 জায়গায় দাঁড়িয়ে আছি। আমরা দেখব কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত। আমরা আশা করব ভালো কিছুই হবে এবং সেই প্রার্থনাও করব। অবশ্যই আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন, পরবর্তীতেও আমরা আরও অবজারভেশন নিয়ে আসবো। প্রত্যেকেই ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। ধন্যবাদ।